আজ মঙ্গলবার 16ই পৌষ 2024 সালের 2রা জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি সকাল বিকাল রাত তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা IT সেক্টরে আছেন, real estate, army, police, defence, automobile industry, medical sector, sports ইন্ডাস্ট্রিতে আছেন, বা যাদের হাই ব্লাড প্রেশার বা লো ব্লাড প্রেশারের প্রবলেম আছে, যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম আছে, তাহলে বুঝতে হবে যে আপনাদের জন্মছকে কিন্তু বা আপনাদের ন্যাটাল চার্টে মঙ্গল দুর্বল আছে। আর যারা বিশেষ করে মাঙ্গলিক, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মঙ্গলের বীজমন্ত্র অবশ্যই জপ করুন, উপকৃত হবেন। বা ওই ধরনের সেক্টরে যারা আছেন তারা করুন, অবশ্যই উপকৃত হবেন। আর 2024 সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। নিউমোরোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। আমি বারবার বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। চার চারটি গ্রহণ হবে, বিরলতম ব্যতিক্রমী একটি বছর। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। আমাদের চ্যানেলে প্লেলিস্ট আছে ইয়ারলি রাশিফল 2024, সেখানে গেলেও আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ ঘটতেই পারে। কারোর কারোর ক্ষেত্রে পরিবারে নতুন কোনো সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনতে পারে। আজ আপনাকে বিশ্ব নতুন একটি স্থানে সঞ্চারণ করাবে। আর যদি কোনো রোম্যান্টিক ভ্রমণে আপনারা যেতে চান অবশ্যই যেতে পারেন। নিজের মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। কাজের চাপ এবং গৃহে কিছু মতবিরোধের কারণে মানসিক চাপও আপনাদের বৃদ্ধি পেতে পারে।